আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ঘরোয়া খাবার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো মেথি শাক ভাজি। তো মেথি শাক ভাজির এই ভিডিওটি দেখার আগে আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মেথি শাক ভাজি করার জন্য আমরা মেথি শাক এখানে বেশি নয়, জাস্ট একটা মাত্র মেথি শাকের বান্ডেল নিয়ে শাকগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়ে নিয়েছি। মেথি শাকের কিন্তু অনেক বেশি গন্ধ হয় এবং এই শাকটা কিন্তু শুধু শুধু রান্না করা যাবে না, কোনো না কোনো সবজি দিয়ে আপনাকে রান্না করতে হবে। তো আজকে আমরা আলু দিয়ে মেথি শাক ভাজি করবো এবং এটাই হচ্ছে বেশি ইজি প্রসেস। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। আমার একটু তেল ছিল, পেঁয়াজ ভাজি করার যে তেল সেই তেলটা ছিল, আসলে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। সেই পেঁয়াজ বেরেস্তা করার তেলটাতেই আমি আলুটা দিয়ে দিব। এর জন্য যেটা হবে, বেরেস্তার একটা গন্ধ আমার আলুটা পেয়ে যাবে, এই জন্য আসলে আমি তেলটা রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে আলুটা আমরা দিয়ে নিলাম কেটে রাখা। আমরা এখানে 4টা বড় আলু কেটে নিয়েছি। UK অনেক বড় বড় আলু পাওয়া যায়, তো সেই বড় আলুই আমরা এখানে 4টা কেটে নিয়েছি। আধা চামচ লবণ দিয়ে নিলাম। এর মধ্যেই আমরা মশলাগুলো আস্তে আস্তে দিয়ে নিয়ে আলুটাকেই মোটামুটি ভাজি ভাজি করে নেব এবং সবশেষে মেথি শাক দেব। এখানে আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, ফালি করে নিয়েছিলাম কাঁচামরিচটা। কাঁচামরিচ ফালি দিয়ে নিয়ে এটাকে লবণ কাঁচামরিচের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা খুব বেশি লাগবে না আসলে মেথি শাক ভাজির জন্য, খুবই অল্প কিছু মশলা। আর একটু শুকনা মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যদি না দেন তাহলেই ভালো হবে। আর একটু হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি, ভালো হবে এজন্যই যে যেহেতু আপনি ভাজছেন এটা কড়াইয়ে, সেহেতু যেটা হবে বা ফ্রাই প্যানে যত গুঁড়া মশলা কম দেওয়া যায় ততই কিন্তু ভালো। খুবই অল্প একটু ধনে দিয়ে নিলাম, 1 চামচের 4 ভাগের 1 ভাগ। আর কোনো রকম কোনো মশলা দেবার প্রয়োজন নেই। এই আলুটাকে মোটামুটি এই মশলাতেই ভাজি করে নেব। উল্টিয়ে পাল্টিয়ে তেলের সঙ্গে আলুটাকেই আমি ভাজি করে নেওয়ার চেষ্টা করছি। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যেতে হবে, সুতরাং আর আলু ভাজিটা করার সময় খেয়াল রাখবেন চুলার তাপটা একটু মাঝারি আঁচে রাখতে। এখানে আমি 2টা বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আলু এবং পেঁয়াজটা মিক্স করে নিয়ে আরও প্রায় 10 মিনিটের মতোই এভাবে নাড়াচাড়া করব আমি ফ্রাই প্যানে। আলু পেঁয়াজ মোটামুটি হয়ে যাবে এবং তারপরে মেথি শাকটা আমি এখানে দেব।
আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দর্শক, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আরও চ্যানেল রয়েছে, আমাদের ট্রাভেল ব্লগ রয়েছে, যেখানে আমরা UK ডেলি ব্লগগুলো দিয়ে থাকি, সানিকা অ্যান্ড শাফিলস ওয়ার্ল্ড, এবং আমাদের একটা এডুকেশন চ্যানেল রয়েছে SS easy education. আপনারা সেই দুটো চ্যানেলও ভিজিট করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। মেথি শাকটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, যেটা ধুয়ে রেখেছিলাম বেছে সেটা কেটে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি পেঁয়াজ, কিন্তু আমি আরও খানিকটা দিয়ে নিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল পেঁয়াজ একটু কম হচ্ছে, তো আরও একটু দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ মেথি শাক আপনি একসঙ্গে দিয়ে নিলেই হবে। এখন আলুর সঙ্গে এই মেথি শাকটাকে যত দূর পারবো মোটামুটি মিক্স করে ফেলবো। এখন আর 5 মিনিটের মতো জাস্ট এভাবে নাড়াচাড়া করব মেথি শাক এবং আলু, তাহলেই আমার ভাজিটি মোটামুটি হয়ে যাবে। তো হয়ে গেছে আমার মেথি শাক ভাজি, আমি নামিয়ে নিয়েছি। মেথি শাকের পরিমাণটা একটু কম থাকলেই ভালো হয়, বেশি হলে কিন্তু একটু তেতা তেতা হয়। যদিও আজকের রান্নায় আমার মেথি শাকের পরিমাণটা একটু বেশি কম হয়েছে, একটু আলুটা বেশি হয়ে গেছে, তো আপনারা একটু আর একটু মেথি শাক এখানে দিলেও হয়ে যেত আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এজিকে টিমের জন্য শুভকামনা রাখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।